নির্বাচনমুখী বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর পরিচালনার কার্যক্রম চালিয়ে যেতে বৃহস্পতিবার নির্বাচন কমিশনকে অনুমতি দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। বিহারে ভোটার তালিকার এসআইআর পরিচালনার পদক্ষেপকে চ্যালেঞ্জ করে করা একগুচ্ছ আবেদনের শুনানির সময় এই অনুমতি দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। বিহারে চলমান ভোটার তালিকার নিবিড় সংশোধন কার্যক্রম পরিচালনার সময় ভোটার পরিচয় প্রমাণের জন্য আধার, রেশন কার্ড এবং ভোটার ফটো পরিচয়পত্র গ্রহণযোগ্য নথি হিসেবে বিবেচনা করতে নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। ন্যায় বিচারের স্বার্থে আধার, রেশন card, voter ID card ইত্যাদি নথিও অন্তর্ভুক্ত করতে পারবে নির্বাচন কমিশন। এক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া উচিত এই নথিগুলি গ্রহণ করতে চায় কিনা নির্বাচন কমিশন, এবং যদি না করে তবে তার সিদ্ধান্তের কারণও জানাতে হবে। আবেদনকারীদের সন্তুষ্টির জন্যই তা করতে হবে নির্বাচন কমিশনকে বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট। নভেম্বরে বিহারে নির্বাচন হওয়ার কারণে প্রক্রিয়াটির সময়সীমা খুবই সংক্ষিপ্ত। সর্বোচ্চ আদালত 28 জুলাই বিহারে ভোটার তালিকার এসআইআর পরিচালনার জন্য নির্বাচন কমিশনের পদক্ষেপকে চ্যালেঞ্জ করে করা আবেদনগুলি শুনানির পর নির্বাচন কমিশনকে এক সপ্তাহের মধ্যে তার হলফনামা দাখিল করতে বলেছে সুপ্রিম কোর্ট। শুনানির সময় আধারকে একটি পরিচয়পত্র হিসেবে অনুমোদিত নথির তালিকায় অন্তর্ভুক্ত করা উচিত বলে জানিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। আমরা মনে করি যেহেতু আধারকে ভোটার তালিকায় অন্তর্ভুক্তির জন্য একটি দৃঢ় প্রমাণ হিসেবে নেওয়া হয়েছে, তাই এটি অন্তর্ভুক্ত করা উচিত বলে পর্যবেক্ষণে জানিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। আধার নিয়ে গোটা দেশে তৎপরতা রয়েছে সরকারের, অথচ ভোটার তালিকার ক্ষেত্রে আধার গ্রহণযোগ্য নয় বলে দাবি করছে নির্বাচন কমিশন বলে সুপ্রিম কোর্টকে জানিয়েছে নির্বাচন কমিশনের বিরুদ্ধে আপিল করা আবেদনকারীদের আইনজীবী। নির্বাচন কমিশনের জারি করা 24 জুনের নির্দেশিকা বাতিল করার আবেদন জানানো হয়েছে, যা বিহারের ভোটারদের একটি বড় অংশকে ভোটার তালিকায় থাকার জন্য নাগরিকত্বের প্রমাণ জমা দিতে বাধ্য করে। নির্বাচন কমিশনের এই আদেশ নতুন নথিপত্রের প্রয়োজনীয়তা আরোপ করে এবং প্রমাণের বোঝা রাষ্ট্র থেকে চাপানো হয়েছে নাগরিকের উপর বলে জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে সর্বোচ্চ আদালতে। আধার এবং রেশন কার্ডের মতো বহুল ব্যবহৃত নথি বাদ দেওয়ার বিষয়েও উদ্বেগ প্রকাশ করা হয়েছে দায়েরকৃত মামলায়। দরিদ্র এবং প্রান্তিক ভোটারদের বিশেষভাবে প্রভাবিত করবে নির্বাচন কমিশনের এই ধরনের সিদ্ধান্ত বলে মামলা দায়ের করা হয়েছে উচ্চ আদালতে। Bureau report, News Now.